আজকে সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলার নিয়ামত এটাই ভাই। কোনো সময় গরম, কোনো সময় বৃষ্টি, কোনো সময় রোদ, কোনো সময় ঝড় তুফান। আল্লাহ তাআলা আমাদের সবকিছু এভাবে পরীক্ষা করে ভাই। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে তার ইবাদত বন্দেগী করার জন্য, সেভাবেই তিনি আমাদেরকে পরীক্ষাও ফেলেন দেখার জন্য যে আমাদের ঈমান কতটুকু মজবুত হয়েছে। এজন্য তো আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে তোমার বিভিন্ন ধরনের বিপদ, যেমন শস্য ক্ষেত, তারপরে বিভিন্ন ধরনের বিপদ দিয়ে বলছে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। আর যারা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে তারাই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। আর আল্লাহ তাআলা বলেন, আমি নিজে ধৈর্যশীলদের সাথে আছি। তো আমরা চেষ্টা করব যে কোনো বিপদ হলে ধৈর্য ধারণ করার জন্য, প্লাস নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার জন্য। কোনো সময় আমরা হতাশ হব না। হতাশ হলেই আমাদের জন্য কি আছে? হতাশ যদি হয়ে যান ভাই, তাহলে মনে করবেন আপনি ধৈর্যশীলদের মাঝে আপনি নাই, বুঝতে পারছেন? তো হতাশ হওয়া চলবে না। কোনো বিপদ আসছে, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবেন এবং তার কাছে নামাজ পড়ে প্রার্থনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।